ইউরেশিয়া, যাকে বিশ্ব শক্তিগুলোর ভূরাজনৈতিক খেলার কেন্দ্রীয় মঞ্চ বলা হয়, এই মঞ্চে মার্কিন যুক্তরাষ্ট্র যেন মধ্যপ্রাচ্যের প্রতিটি অঞ্চলে নিঃশ্বাস ফেলছে, যার কারণে অস্থিরতা বিরাজ করছে ইউরেশিয়ায়। অন্যদিকে চীন, ইরান সহ কৌশলে ওয়াশিংটনের কূটচালকে প্রতিহত করছে। ইউরেশিয়ায় আধিপত্য বিস্তার করতে ট্রাম্পের নজর এবার বাগরাম বিমান ঘাঁটিতে। কিন্তু কেন? কি আছে এই ঘাঁটিতে যার জন্য ওত পেতে আছে যুক্তরাষ্ট্র? অন্যদিকে আমেরিকার হুমকিকে প্রতিহত করার ডাক দিয়েছে তালেবানরা। তাহলে কি নতুন একটি যুদ্ধের সূচনা হতে যাচ্ছে দক্ষিণ এশিয়ায়? বিস্তারিত এই প্রতিবেদনে। বাগরাম এখন নীরব, কিন্তু এর চারপাশে ঘূর্ণায়মান রয়েছে পরাশক্তির কৌশল, উদ্বেগ এবং প্রতিযোগিতা। এই ঘাঁটির পতন শুধু একটি সামরিক অধ্যায়ের পরিসমাপ্তি নয়, বরং এটি এক নতুন ভূরাজনৈতিক প্রশ্নের সূচনা করেছে। আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি ঘিরে ফের উত্তেজনা তৈরি হয়েছে যুক্তরাষ্ট্র ও তালেবান সরকারের মধ্যে। ঘাঁটিটি পুনরায় নিজেদের নিয়ন্ত্রণে নিতে মরিয়া হয়ে উঠেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিষয়টি ঘিরে হুমকি, পাল্টা প্রতিক্রিয়া ও কূটনৈতিক তৎপরতা ইতিমধ্যে তুঙ্গে উঠেছে। আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি দখলের ঘোষণা দিয়ে দক্ষিণ এশিয়ায় রাজনৈতিক আকাশে ঝড় তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মাধ্যমে আফগানিস্তানের ভূখণ্ডে আবারও মার্কিন সেনার পদচারণার আওয়াজ শোনা যাচ্ছে। ২০২১ সালে এই সামরিক ঘাঁটি ছেড়ে যায় মার্কিন সেনারা। এরপর তালেবানরা দখল করে নেয় এই ঘাঁটি। আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের ৪ বছর পরে আবারও বাগরাম বিমান ঘাঁটি দখলে নেওয়ার ভূত চেপেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। ওই বিমান ঘাঁটিটি ফিরিয়ে না দিলে আফগানিস্তানের সঙ্গে খুব খারাপ হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তবে আফগানিস্তানের এক ইঞ্চি জমিও আমেরিকাকে আর ফিরিয়ে দেওয়া হবে না বলে ট্রাম্পকে সাফ জানিয়ে দিয়েছে তালেবান সরকার। এবার ট্রাম্পের বিরুদ্ধে হুঙ্কারের সুর আরও চওড়া করেছেন তারা। প্রয়োজনে মার্কিন বাহিনীর সঙ্গে আগামী ২০ বছরের যুদ্ধ করতে প্রস্তুত আছে তালেবানরা, কিন্তু তারপরেও বাগরাম বিমান ঘাঁটিটি আমেরিকার হাতে তুলে দেবে না গোষ্ঠীটি। পরিস্থিতিতে আফগানিস্তানের ক্লান্ত মাটি যেন আবার রণভূমির প্রস্তুতি নিতে শুরু করেছে।
বিতর্কের সূত্রপাত গেল 18 সেপ্টেম্বর ব্রিটেন সফরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে তালেবান শাসিত আফগানিস্তান নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, আমরা বাগরাম বিমান ঘাঁটি বিনামূল্যে আফগানিস্তানকে দিয়ে এসেছি, কিন্তু এই বিমান ঘাঁটি আবারও ফেরত পাওয়ার চেষ্টা করা হচ্ছে, কারণ এই বিমান ঘাঁটি আমেরিকার স্বার্থের জন্য খুবই জরুরি। দর্শক, বাগরাম বিমান ঘাঁটিটি কেন এত গুরুত্বপূর্ণ? চলুন দর্শক জেনে নেওয়া যাক। বাগরাম বিমান ঘাঁটিটির অবস্থান আফগানিস্তানের রাজধানী কাবুল থেকে প্রায় 40 কিলোমিটার উত্তরে পারওয়ান প্রদেশে বাগরাম বিমান ঘাঁটিটি অবস্থিত। গত শতকের 50-এর দশকে বাগরাম ঘাঁটি প্রথম নির্মাণ করে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। 80-র দশকে আফগান যুদ্ধের সময় আফগানিস্তানে সোভিয়েত সেনাদের প্রধান ঘাঁটি ছিল এই বাগরাম। 2001 সালের 11 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ারে ভয়াবহ সন্ত্রাসী হামলা হয়। এই হামলার পর সন্ত্রাস বিরোধী যুদ্ধে নামে যুক্তরাষ্ট্র। এ যুদ্ধের অংশ হিসেবে তারা আফগানিস্তানে সামরিক অভিযান শুরু করে। মার্কিন অভিযানে তালেবানের পতনের পর বাগরাম চলে যায় যুক্তরাষ্ট্রের দখলে। মার্কিন বাহিনী ঘাঁটিটি নতুন করে গড়ে তোলে। বাগরামকে এক বিশাল সামরিক কমপ্লেক্সে রূপ দেয় যুক্তরাষ্ট্র। আফগানিস্তানে টানা 20 বছর যুক্তরাষ্ট্রের দখলদারি চলে। এই সময়কালে আফগানিস্তানে মার্কিন বাহিনীর প্রধান ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয় বাগরাম। বাগরাম সফর করেন যুক্তরাষ্ট্রের তিনজন president George W Bush, Barack Obama এবং ডোনাল্ড ট্রাম্প। আফগানিস্তান থেকে সব মার্কিন সেনা প্রত্যাহারের বিষয়ে ট্রাম্পের প্রথম মেয়াদে 2020 সালে তালেবানের সঙ্গে দোহা চুক্তি হয়। এই চুক্তির ধারাবাহিকতায় 2021 সালের 31 আগস্ট আফগানিস্তান থেকে সব মার্কিন সেনা প্রত্যাহারের সময়সীমা নির্ধারণ করেছিলেন ট্রাম্পের উত্তরসূরি জো বাইডেন। তবে তালেবানের ত্বরিত অগ্রযাত্রার মুখে 2021 সালের 15 আগস্ট তড়িঘড়ি করে আফগানিস্তান ছাড়তে বাধ্য হন মার্কিন বাহিনী। তখন থেকে বাগরাম ঘাঁটি আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান সরকারের নিয়ন্ত্রণে চলে যায়। আফগানিস্তানের পারওয়ান প্রদেশে বাগরাম বিমান ঘাঁটিটি রয়েছে। বাগরাম সাধারণ কোনো বিমান ঘাঁটি নয়। 77 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত বাগরামে দুটি বিশাল রানওয়ে রয়েছে। এর মধ্যে একটি রানওয়ে 3.6 কিলোমিটার দীর্ঘ। এই রানওয়েতে B-52 বোমারু বিমান ও বিশাল কার্গো বিমান সহজেই ওঠানামা করতে পারে।
এ প্রসঙ্গে ট্রাম্প নিজেই বলেছেন, বাগরাম বিশ্বের অন্যতম বৃহৎ বিমান ঘাঁটি। বিশ্বের অন্যতম দীর্ঘতম রানওয়ে আছে এখানে, যা ভারী কনক্রিট ও ইস্পাত দিয়ে তৈরি। রানওয়ের সক্ষমতা ও দৈর্ঘ্যের দিক থেকে বাগরাম বিশ্বের অন্যতম শক্তিশালী বিমান ঘাঁটি। এই ঘাঁটিতে যে কোনো ধরনের বিমান ওঠানামা করতে পারে সহজেই। যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে থাকাকালে ঘাঁটিটি ঘিরে বিশাল আধুনিক অবকাঠামো গড়ে তোলা হয়, যা বিশ্বের অনেক আন্তর্জাতিক বিমানবন্দরের চেয়েও উন্নত ছিল। আফগানিস্তানে মার্কিন সেনাদের আসা যাওয়ার প্রধান কেন্দ্র ছিল এই বাগরাম। বাগরামে এক সময় ১ লাখেরও বেশি মার্কিন সেনা অবস্থান করত। এমনকি সেখানে ছিল বার্গার কিং ও পিৎজা হাটের মতো মার্কিন ব্র্যান্ডের রেস্তোরাঁও। বাগরামে অত্যাধুনিক কমান্ড সেন্টার গড়ে তুলেছিল যুক্তরাষ্ট্র। এই কমান্ড কেন্দ্র ব্যবহার করেই আফগানিস্তান সহ পুরো অঞ্চলে সামরিক তৎপরতা, সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনা ও গোয়েন্দা কার্যক্রম চালিয়েছিল মার্কিন বাহিনী। বাগরামে একটি কারাগারও স্থাপন করেছিল যুক্তরাষ্ট্র। কারাগারটি আফগানিস্তানের গুয়ান্তানামো বে নামে কুখ্যাতি পেয়েছিল। সব মিলিয়ে বাগরাম ছিল যুক্তরাষ্ট্রের আঞ্চলিক মিশনের স্নায়ুকেন্দ্র। কৌশলগত, সামরিক ও ভূরাজনৈতিক কারণে বাগরাম বিমান ঘাঁটির বিশেষ গুরুত্ব রয়েছে। আর এসব কারণেই যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তালেবানের কাছ থেকে এই ঘাঁটিটি নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করতে চান, তা বলার আর অপেক্ষা রাখে না। যুক্তরাষ্ট্রের কেন বাগরাম দরকার, তার অন্তত একটি কারণ ট্রাম্প প্রকাশ্যে স্পষ্টভাবে বলেছেন। চীন যেখানে পরমাণু অস্ত্র তৈরি করে, সেখান থেকে বাগরাম মাত্র ১ ঘন্টার পথ। প্রতিদ্বন্দ্বী পরাশক্তি চীনের ওপর যুক্তরাষ্ট্রের বিস্তৃত নজরদারি সুবিধা কার্যক্রমভাবে দেওয়ার মতোই জুৎসই অবস্থান আছে এই বাগরাম। মার্কিন কর্মকর্তারাও একথা সিএনএনের কাছে স্বীকার করেছেন। প্রকৃতপক্ষে বাগরাম এমন এক কৌশলগত স্থানে রয়েছে যা পুরো এশিয়ার উপর নজরদারির সুবিধা দিতে সক্ষম। যুক্তরাষ্ট্রের বিশেষ আগ্রহের কেন্দ্রে রয়েছে মধ্য এশিয়া, কারণ যে শক্তি মধ্য এশিয়া নিয়ন্ত্রণ করবে সেই ইউরেশিয়ার সবচেয়ে বেশি সুবিধা পাবে। ইউরেশিয়া হল ইউরোপ ও এশিয়া মিলিয়ে এক বিশাল ভূখণ্ড। এক মার্কিন কূটনৈতিক বলেছেন, বিশ্বের সবচেয়ে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ভূখণ্ড হিসেবে বর্ণনা করেছেন এই ইউরেশিয়াকে। তিনি ইউরেশিয়াকে একটি বিশাল দাবার ছকের সঙ্গে তুলনাও করেছেন, যেখানে বড় শক্তিগুলো যেমন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ভারত নিজেদের কৌশল সাজায়। অর্থাৎ ইউরেশিয়া হল বিশ্ব শক্তিগুলোর ভূরাজনৈতিক খেলার কেন্দ্রীয় মঞ্চ। ওয়াশিংটনের জন্য বাগরাম নিয়ন্ত্রণের মানে হবে ইউরেশিয়ায় আধিপত্য বিস্তার করা, পুরো অঞ্চল জুড়ে বিস্তৃত নজরদারি ও গোয়েন্দা কার্যক্রম সহজ হয়ে যাওয়া।
বাগরাম থেকে পূর্বে পাকিস্তান, উত্তরে চীন, দক্ষিণে ভারত সবই হাতের নাগালে। আবার বাগরাম থেকে মধ্য এশিয়ায় রাশিয়ার প্রভাব ও ইরানের কার্যকলাপ নজরে রাখা সম্ভব। বাগরাম যখন ওয়াশিংটনের নিয়ন্ত্রণে ছিল, তখন মস্কো ও তেহরান উভয়ের কাছাকাছি ব্যাপারটি ছিল নিজেদের অঙ্গনে এক অনাকাঙ্ক্ষিত শত্রু শক্তির উপস্থিতি। যুক্তরাষ্ট্রের সন্ত্রাস বিরোধী যুদ্ধে বাগরাম ছিল তালেবান, আল কায়দা ও আইএসের বিরুদ্ধে অভিযান চালানোর মূল কেন্দ্র। বাগরাম হারানোর পর এ অঞ্চলে যুক্তরাষ্ট্রের সন্ত্রাস বিরোধী পদক্ষেপ নেওয়ার সক্ষমতা সংকুচিত হয়ে যায়। আফগানিস্তান নতুন একাধিক বাণিজ্যিক করিডোরের উপর অবস্থান করছে। এই রুটগুলো ব্যবহার করতে চায় রাশিয়া ও চীন। অন্যদিকে যুক্তরাষ্ট্র বাগরাম নিয়ন্ত্রণের মাধ্যমে রুটগুলোয় কৌশলগত নজরদারি ও প্রভাব বিস্তার করতে চায়। তালেবানের ঝটিকা অগ্রযাত্রার মুখে ২০২১ সালের জুলাইয়ের শুরুতে মার্কিন বাহিনী যেভাবে গোপনে বাগরাম ছেড়েছিল, সেটিকে তখন যুক্তরাষ্ট্রের জন্য একটি বড় অপমান হিসেবে দেখা হয়েছিল। ট্রাম্প এখন বাগরাম পুনরুদ্ধার করে যুক্তরাষ্ট্রের শক্তিমত্তায় বার্তা দিতে চায়। ট্রাম্প জানান দিতে চান, মধ্য এশিয়া থেকে যুক্তরাষ্ট্র পিছু হটবে না। বাগরাম ফিরে পাওয়া ট্রাম্পের জন্য রাজনৈতিক আবেদন হলেও বাস্তবিক দিক থেকে তা অত্যন্ত কঠিন। সামরিক বিশেষজ্ঞদের মতে, ঘাঁটি পুনর্দখল করতে হলে ১০,০০০-এর বেশি সেনা, উন্নত এয়ার ডিফেন্স ব্যবস্থা ও জটিল কূটনৈতিক কৌশল প্রয়োজন। তার উপর তালেবান সরকার ইতোমধ্যে ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা সাফ জানিয়ে দিয়েছেন, আফগানিস্তানের মাটিতে কোনো বিদেশি ঘাঁটি থাকবে না। চীন ইতোমধ্যে বাগরাম নিয়ে ট্রাম্পের মন্তব্যকে হুমকি হিসেবে আখ্যা দিয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেছেন, আফগানিস্তানের ভবিষ্যৎ নির্ধারণ করবে আফগান জনগণ। এদিকে চীন, রাশিয়া, ইরান ও পাকিস্তান যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানে কোনো সামরিক ঘাঁটি পুনঃস্থাপনের প্রচেষ্টার বিরোধিতা করেছে। অন্যদিকে ট্রাম্প সতর্ক করে বলেছেন, তালেবান প্রশাসন যদি আফগান বিমান ঘাঁটি পেন্টাগনের হাতে তুলে না দেয়, তবে খারাপ কিছু ঘটবে। ট্রাম্পের এই মন্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে আফগানিস্তানের তালেবান সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের chief of staff Fasiuddin Fitrat. মহাশক্তিধর আমেরিকাকে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ফাসি উদ্দিন জানিয়েছেন, কিছু লোক রাজনৈতিক চুক্তির মাধ্যমে বাগরাম বিমান ঘাঁটি ফেরত চাইছেন, কিন্তু সেটি আর সম্ভব নয়। আফগানিস্তানের এক ইঞ্চি জমিও আর বিদেশি শক্তির হাতে তুলে দেওয়া হবে না।
এখানে ওদের কোনো প্রয়োজন নেই। দুই পক্ষের পাল্টাপাল্টি অবস্থানের কারণে আফগানিস্তানে আবারও মার্কিন সেনা মোতায়েনের আশঙ্কা বাড়ছে। এমনটি হলে আবারও একটি বড়সড় যুদ্ধের সাক্ষী হতে যাচ্ছে দক্ষিণ এশিয়া। এই অবস্থায় বেইজিং, মস্কো ও তেহরান চাইবে না যুক্তরাষ্ট্র আবার এই অঞ্চলে সক্রিয় হোক, কারণ একবার বাগরাম বিমান ঘাঁটি নিয়ন্ত্রণে নিলে মধ্য এশিয়া থেকে ইউরেশিয়া পর্যন্ত আমেরিকার নজরদারি আরও বিস্তৃতি হয়ে যাবে। বাগরাম ফিরে পেতে ট্রাম্পের আকাঙ্ক্ষা রাজনৈতিক বার্তা বহন করলেও এর বাস্তবায়ন অত্যন্ত জটিল এবং বিপজ্জনক। এটি কেবল আফগানিস্তানের অভ্যন্তরীণ বিষয় নয়, বরং একটি আঞ্চলিক এবং বৈশ্বিক কৌশলগত লড়াইয়েরও অংশ। বাগরাম ঘাঁটি এখন কেবল একটি সামরিক স্থাপনা নয়, বরং বিশ্ব শক্তির ভারসাম্যের প্রতীক হয়ে উঠছে। এটি কার দখলে থাকবে সেটাই নির্ধারণ করবে এশিয়ার ভবিষ্যৎ ভূরাজনৈতিক রূপরেখা। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।